ইবলিশ শয়তানকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা সবাই শেষ পর্যন্ত শুনে যাওয়ার অনুরোধ রইল। ইবলিশ শয়তান 6 লক্ষ বছর আল্লাহ তাআলার ইবাদত করেছিল, আর তাকে যখন শয়তান বলে আরশ থেকে নিক্ষেপ করা হয়েছিল, তখন সে বলেছিল, আমি যত বছর আপনার ইবাদত করেছি এর পরিবর্তে আমি যা চাই তাই দিতে হবে। আল্লাহ বললেন, কি চাও? শয়তান বললেন, হে আল্লাহ, আপনি আমাকে পৃথিবীতে মারদূত হিসেবে নিক্ষেপ করেছেন, আমার জন্য একটি ঘর বানিয়ে দিন। আল্লাহ পাক বলেন, তোমার জন্য ঘর হলো হাম্মামখানা। শয়তান আবারও বলল, একটি বসার জায়গা দিন। আল্লাহ পাক বলেন, তোমার বসার জায়গা হলো বাজার ও রাস্তা। শয়তান বললেন, আমার খাওয়ার প্রয়োজন। আল্লাহ পাক বলেন, তোমার খাওয়া হলো ওই সব জিনিস যাতে আল্লাহর নাম নেওয়া হয় না। শয়তান বলল, আমার পানির প্রয়োজন। আল্লাহ পাক বলেন, নেশাদ্রব্য তোমার পানি। শয়তান আবারও বলল, আমার দিকে আহ্বান করার কোনো মাধ্যম দিন। আল্লাহ পাক বলেন, নাচ গান বাদ্যযন্ত্র তোমার দিকে আহ্বান করার মাধ্যম। শয়তান বলল, আমাকে কিছু কথা দিন। আল্লাহ পাক বলেন, মিথ্যা বলা তোমার কথা। শয়তান বলল, মানুষকে বন্দী করার জন্য একটি জাল ফাঁদ দিন। আল্লাহ পাক বলেন, তোমার জাল হলো বেপর্দা নারী। এইগুলো দ্বারা বোঝা যায় যে আমরা প্রতিনিয়ত শয়তানের ফাঁদে পড়ি। আসুন শয়তানের ফাঁদে পা না দিয়ে সবসময় পাক পবিত্র থাকার চেষ্টা করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাই বলি আমিন। তো গাইস, ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন অথবা মেনশন করার অনুরোধ রইল, যাতে তারা এগুলো জানতে পারে এবং শয়তানের ফাঁদ থেকে বাঁচতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, শয়তানের ফাঁদ থেকে বাঁচার তৌফিক দান করুক। তো গাইস, এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য ভাইয়ের আইডিটা ফলো করে দিবেন।